আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো সেদিন সন্ধ্যাবেলা হচ্ছে গিয়ে একটু চিকেন ফ্রাই, তারপর হচ্ছে গিয়ে চিকেন বল খেয়ে নিচ্ছিলাম। আর বরাবরই কিন্তু আমাদের সবারই মানে রেস্টুরেন্টের খাবারটাই পছন্দ, তাই না? বাসায় যতই রেস্টুরেন্ট স্টাইলে খাবার বানানো হোক, তারপরও কিন্তু আমাদের রেস্টুরেন্ট মানে রেস্টুরেন্টের খাবারটাই আমাদের সবার কাছ থেকে ভালো লাগে। তো সেদিন আবার চিকেন ফ্রাই আর হচ্ছে গিয়ে চিকেন বল খেয়ে নিচ্ছিলাম। আর মাশাআল্লাহ চিকেন ফ্রাইটা এত মজার ছিল, অনেক মজার ছিল চিকেন ফ্রাইটা, সাথে চিকেন বলও খুব মজার ছিল। তো আমি আবার খেয়ে নিচ্ছিলাম। তারপরেই তো রাত্রের দিকে হচ্ছে গিয়ে আবার একটু পেয়ারা খেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি খেয়ে নিচ্ছিলাম কি, মানে আমার ছোট বোন পেয়ারা কেটে এনে দিয়েছে, তো আমি আর আমার ছোটো বোন একটু ঢং করছিলাম পেয়ারা নিয়ে। তো আমরা মানে যে ফ্রুটস অনেক মানে পছন্দ তাও না, আলহামদুলিল্লাহ ফ্রুটসের মধ্যে আমাদের কয়েকটা ফ্রুটস আমাদের বেশি পছন্দ, আমার আমার ছোটো বোনের কাছ থেকে। তারপর একটু দুই বোন ঢং করে পেয়ারা খাচ্ছিলাম, আর সাথে একটু মরিচও নিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে লবণ দিয়ে একটু ঢং করে করে খাচ্ছিলাম। আমরা প্রায় সময় এরকম একটু খুঁটিনাটি দুষ্টামি দুই বোন করি। তারপরেই তো বাসায় সেদিন আম্মু নারকেলি মাছ রান্না করেছিল। এটাকে কে কি মাছ বলে সেটা জানি না, বাট আমাদের বাসায় এটাকে সবাই নারকেলি মাছ বলে। মাছগুলো দেখতে একদম হোয়াইট থাকে অনেক। তারপর হচ্ছে গিয়ে আম্মু মাছগুলো ফার্স্টে একটা ফ্রাই প্যানে ভেজে নিচ্ছিল মাছগুলো। আর সব ধরনের মাছ কিন্তু ভেজে খেতেও ভালো লাগে না, কিছু কিছু মাছ থাকে যে একটু ভেজে খেলে ভালো লাগে, বা কিছু কিছু মাছ থাকে একটু কষিয়ে খেলে ভালো লাগে। তো আম্মু একটু হালকা মাছগুলো ভেজে নিচ্ছিল। অনেক সময় কিছু মাছ থাকে না যে একটু ভেজে নিলে ভালো লাগে, তো এই আর কি। তো আমি ভাবলাম যে আম্মু যেহেতু মাছগুলো একটু মানে রান্না করছে, তো সেটা একটু শেয়ার করি। আর মাছ ভুনাটা সেদিন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। তারপরে এই তো এক একটা কড়াইয়ের মধ্যে আম্মু হচ্ছে গিয়ে মানে পেঁয়াজগুলো একটু ভালোভাবে ফ্রাই করে নিচ্ছে।
আর পেঁয়াজগুলো যদি একটু ভালোভাবে কিন্তু ভেজে না নেয় তাহলে কিন্তু মানে ভুনা ইয়েটা খেতে ভালো লাগে না। তো আম্মু এই তো একটা কড়াই হচ্ছে গিয়ে তেল দিয়ে পরিমাণ মতো, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছে। তারপরে এই তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে নিচ্ছে। দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু এই নারকেলি মাছটা এই রেসিপি অনুযায়ী, আমাদের রেসিপি অনুযায়ী রান্না করতে পারেন। অনেক আপুর আন্টির আছে জানি পারেন, তারপরও তারপরে এই তো একটু ভালোভাবে ভেজে এখন পানি দিয়ে নিচ্ছে। দিয়ে তারপর এখন একটু ভালোভাবে কষিয়ে নিবে পেঁয়াজ, তারপর সবগুলো মশলা একসাথে। আর যে কোনো রেসিপিতে যদি একটু ভালোভাবে মশলাগুলো একটু কষিয়ে নেওয়া হয় খেতে কিন্তু ভালো লাগে। তো আর আম্মু চুলার আঁচটা কিন্তু একটু মানে অনেক হাই হিটে রাখেনি, মিডিয়াম আঁচে রেখেছে। আর আপনারা চাইলেও কিন্তু এই রেসিপিতে রান্না করতে পারেন আপুরা বা আন্টিরা যারা আছেন। তারপর যে একটু মানে ভালো মতো কষিয়ে নেওয়া হয়েছে মশলাগুলো, এখন মাছগুলো দিয়ে নিচ্ছে। সবগুলো মাছ দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে দিবে। আর মাছগুলো কিন্তু মানে অনেক মজারও হয়েছিল। তারপর আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি সব ধরনের মাছ খাইও না, কিন্তু মাছগুলো অনেক মজার হয়েছে। অনেকে এটা আমাদের বাসায় আম্মু বা আমার ছোট বোন ওরা খায়। আম্মু তেমন একটা মাছ এগুলো খায় আম্মুর পছন্দ না। তারপরেই তো এখন একটু আবার নাড়াচাড়া করে দিচ্ছে। এটা যে অনেক নাড়তে হবে তাও না। তারপরেই তো আবার সেদিন বাসা বাজার করা হয়েছিল, লতি আনা হয়েছিল। আর লতিটা কিন্তু আমাদের বাসার সবারই পছন্দ। আমার আম্মুর, আব্বুর, আমার ছোটো বোনের কিংবা আমার, আমাদের সবার থেকে লতিটা অনেক ভালো লাগে। তারপরেই তো আবার একটু শুট মানে শুটকি দিয়ে একটু সবজিগুলো করবে। অ্যাকচুয়ালি এই যে তরকারিটা আমি খাইনি সেদিন, সো আম্মু সেদিন কী দিয়ে রান্না করেছিল সেটা আমি জানি না, বাট আম্মু যখন কাটছিল তখন আমি আবার একটু ভিডিও করেছিলাম।
যখন বাসায় এটা কাটা হয়েছে, আম্মু কেটেছে নাকি কেটেছে আমি বলতে পারি না, কিন্তু আমি ভিডিও করেছিলাম তখন যখন কাটা হয়েছিল। তারপরে এই তো আম্মু কিন্তু ঢেঁড়স ভর্তা বানিয়েই রেখেছে। তারপর আমি একটু ঢং করে কি করছিলাম, একটু ঢেঁড়স ভর্তা নাড়াচাড়া করছিলাম। এই তো যা করা হয়, আম্মু একটা কিছু করলে তারপরও ওইটা একটু আবার ঢেঁড়স ভর্তা একটু নাড়াচাড়া করছিলাম। তারপরে এই তো একটু লাচ্ছি খেয়ে নিয়েছিলাম, মালাই লাচ্ছি। তারপর হচ্ছে গিয়ে ডিস্কোর একটা আইসক্রিম খাচ্ছিলাম। ডিস্কোর আইসক্রিম কার কাছ থেকে কীরকম লাগে জানি না, বাট স্পেশালি আমার কাছ থেকে খুবই ভালো লেগেছিলো আলহামদুলিল্লাহ। ওভারঅল এতটাও খারাপ না, হয়তোবা যারা সুইটস অনেক মানে কম খায় তাদের জন্য হয়তোবা একটু বেশি হয়েছিল, বাট আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে খুবই ভালো লেগেছিল। আসসালামু আলাইকুম।